আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি মানুষ সম্পর্কে তিনি নিজেই বলেছেন, মানুষ অতি তর্কবাজ এবং অকৃতজ্ঞ প্রাণী। আমরা সত্যি তর্কবাজ, আমরা কখনো নিজেরা কারোর সাথে তর্কে হারতে চাই না, কোনো না কোনোভাবে তাল গাছটা আমাদের চাই। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা এটাও জানি যে বনি ইসরায়েলদেরকে মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে খাবার পাঠিয়ে তাদেরকে সন্তুষ্ট করতে পারেনি। একটা সময় তারা কিন্তু সে জান্নাতের খাবার আর খেতে চায়নি, তারা নতুন কিছু চেয়েছে। তো মানুষ এক অদ্ভুত প্রাণী, এটি আল্লাহরই কথা, আল্লাহরই সৃষ্টি। এই অদ্ভুত প্রাণীর কখন মনে কখন কে উদয় হয় আর তার স্বার্থ উদ্ধার করার জন্য সে কোন পথ অবলম্বন করবে সেটি সেই জানে। গোটা সমাজ ব্যবস্থায় মানুষ হয়ে গেছে স্বার্থপর, হিপোক্রেট। এই স্বার্থপর মানুষগুলো নিজের স্বার্থ উদ্ধার হলে কখনোই আর পিছন দিকে তাকাতে চায় না, কাউকে মনেও করতে চায় না। এই যে এক প্র্যাকটিস, এই প্র্যাকটিস আজকে সমাজকে ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে আগামী প্রজন্ম। আমরা যে একটি সুন্দর সমাজ, একটি সুন্দর মানবিক সমাজ তৈরি করে যেতে পারবো আগামী জেনারেশনের জন্য, সেটি আর হচ্ছে না। দেখুন, রাজনীতিতে যে একটি চরম অবস্থা, সামনে ঈদুল আজহা উপলক্ষে যে দশ দিনের বন্ধ, এই দশ দিনের মধ্যে দেশে কি ঘটে যেতে পারে বা কি ঘটবে এটা আমরা কেউ জানি না। একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে আমাদের জীবন ব্যবস্থা যাচ্ছে। আর আমাদের মতো নিম্ন আয়ের মানুষ যারা, তারা হয়তো বিহ্বল অবস্থায়, না পারছে সইতে, না পারছে বলতে, এই কষ্ট বুকের মধ্যে শুয়ে লালন করছে দিনের পর দিন, রাতের পর রাত। আমরা মানুষ, কিন্তু পারস্পরিক সহমর্মিতা সহনশীলতার অভাবে আমাদের আজকে সমাজ প্রথমত পরিবার ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এখনো এখন আর একান্নভুক্ত পরিবার কোথাও পাওয়া যায় না। আগে আমরা দেখতাম অনেক বড় বড় পরিবার আমাদেরই ছিল, আমরা একই পাতিলে অনেক বছর, আমার বাপ চাচারা পৃথক হয়েছেন আমাদের, আমি ক্লাস ইন্টারমিডিয়েটে পড়ার সময়। তো আমরা ভাইয়েরা যদিও এখনও পেশাগত কারণে বিভিন্ন জায়গায় বসবাস করে সবাই, কিন্তু বাস্তবে বাড়িতে এখনও সেই এক পাতিলেই খাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই একান্নভুক্ত পরিবারগুলো বাংলাদেশে ছিল একটা সময়, দিনের পর দিন আল্লাহর রহমতও ছিল, বরকতও ছিল, কিন্তু সেই পরিবারগুলো এখন ভেঙে টুকরো টুকরো, পরিবার থেকে ভেঙে সমাজেও কী অবস্থা, সমাজে গিয়ে দেখুন কেউ কারো খবর নেয় না, কেউ কারোর দিকে তাকানোর সময় নেই, প্রতিবেশীর কি খবর, আত্মীয় স্বজনের কি খবর, এইসব ব্যাপারে কার কোনো আলোকপাত নেই। তো বাস্তবতা হচ্ছে সময়টা হচ্ছে এআইয়ের যুগ, দাব্বাতুল আর্দ যেটাকে আমরা বলি, বিস্ট অফ আর্থ। তো সেই ভয়ঙ্করতম সময়ের মধ্যে আমরা বসবাস করছি, সময়ের সাথে যুদ্ধ করছি, জীবনের প্রতিকূলতার সাথে যুদ্ধ করছি, রাজনৈতিক অস্থিতি অস্থিতিশীলতার সাথে যুদ্ধ করছি। এই যুদ্ধ মৃত্যু অবধি চলতেই থাকবে। দুর্ভাগ্য, প্রত্যেকটি আমাদের যে শিক্ষা ব্যবস্থা, যেখানে জাতির মেরুদণ্ড সোজা হয়, যে জাতির শিক্ষা ব্যবস্থা সুন্দর নয়, সেই জাতি কখনো সুশিক্ষিত বা সভ্য হতে পারে না। আমাদের শিক্ষা ব্যবস্থাটা একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এখন তাদের মতো করে জীবনযাপন করে, তাদের মতো চিন্তা চেতনা, অভিভাবকদের শুধু প্রয়োজন ছাড়া আর কিছুতেই তারা ইন্টারফেয়ার করতে চায় না, দিতে চায় না। তো বাস্তবতা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া মানে জাতিটা আগামী জেনারেশন একে একে প্রত্যেকটি ধ্বংস হয়ে যাবে। আমরা ধীরে ধীরে কোথায় গিয়ে পৌঁছাবো, কোথায় গিয়ে যাচ্ছি, আসলে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আসলে আমরা জানি না, আমাদের পক্ষে জানা সম্ভব নয়। আমি অতি সাধারণ মানুষ, আমি কথা বলি ঠিক আছে, কিন্তু অনেক কথার মধ্যে ভুল থাকে, আমার অনেক চিন্তা চেতনার মধ্যে আপনাদের মতপার্থক্য থাকতে পারে, সেই ক্ষেত্রে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু একটা কথা বলি, সেটি হচ্ছে যে ছেলেকে উচ্চশিক্ষিত করুন, সুমানুষ করুন, কিন্তু যদি উচ্চশিক্ষিত হয় প্রাতিষ্ঠানিকভাবে, কিন্তু সে যদি সুমানুষ না হয়, তাহলে এই সন্তান দিয়ে আপনার বা আপনার পরিবারের কোনো কাজে আসবে না, সমাজের নয়, রাষ্ট্রের নয়। তাই আমাদের প্রত্যেক অভিভাবকের ভেবে নেওয়া উচিত। এখন শিক্ষকরা সে আগের মতো নেই, শিক্ষকরা রাজনীতিতে জড়িয়ে যাওয়ার কারণে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা এখন স্টুডেন্টদের সেরকম নেই, এবং স্টুডেন্ট ছাত্র ছাত্র এবং শিক্ষকের মধ্যে সে সম্পর্ক এখন আর নেই, দেখা যায় না। তাই খুব দুঃখ লাগে, আমরা সেই প্রাইমারি শিক্ষককে দেখলে মৃত্যু অবধি পর্যন্ত, উনি মারা গিয়েছেন আমার প্রধান শিক্ষক, কিন্তু যতদিন জীবিত ছিলেন যেখানেই দেখা হতো পায়ে ছুঁয়ে সালাম করতাম, অটোমেটিক্যালি শ্রদ্ধা চলে আসতো।
এই কথা বারবার বলেছি আমি, শিক্ষক একটা জাতির জন্য, একটা সমাজের জন্য, একটা সভ্য গোষ্ঠীর জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে এখন একজন অভিভাবক, একজন সুশিক্ষক, একজন আলোকিত সুমানুষ, একজন আলোকিত নেতৃত্ব বা নেতা। আমরা এই অভাবে এখন ধুকে ধুকে মরছি। জাতি বিশ্বাস করেছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনিও এই দেশের পরিবেশ পারিপার্শ্বিকতা সম্পর্কে সম্পূর্ণরূপে ওয়াকিবহাল না থাকায় আমার মনে হয় তিনি পদে পদে ভুল করে যাচ্ছেন, এবং এই ভুলটা একটা সময় কোন দিকে গিয়ে দাঁড়াবে সেটি আমরা জানি না। আল্লাহ সবাইকে মাফ করুক, হেদায়েত নসিব করুক এবং ঈদুল আজহা উদযাপন করার জন্য আল্লাহ সকলকে সামর্থ্য দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।